দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুরের কালীগঞ্জে নৌকার পরাজয়ে কর্মী সমর্থকদের মারধর এবং স্থানীয় আওয়ামী লীগের অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। কালীগঞ্জ মোক্তারপুর ইউনিয়নের মহিষার বাজার, রাথুরা, ডেমরা, নতুন বাজার ও ধনপুর এলাকায় আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকির পক্ষে কাজ করায় সদ্য নির্বাচিত স্বতন্ত্র প্রার্থী আখতারুজ্জামানের নেতাকর্মীরা নৌকার অফিস ভাঙচুর ও কর্মী সমর্থকদের মারধর করে বলে অভিযোগ ভুক্তভোগীদের। এ বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযোগ পেয়ে অনুসন্ধান অব্যাহত রেখেছে থানা পুলিশ। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আর সেই অতর্কিত হামলা, কোনো কথা নাই, রড দিয়ে গেলি বাড়ি। অপরাধ নৌকার ইলেকশন কেন করলাম?
তারা এই সেরাজুলের লোকজন লইয়া আমার হুমকি দিয়ে গেছে আর আমার দোকান ভাঙচুর করছে।
এই সেরাজুল আর তিনজন লোক নিয়ে আসা এই ভাঙচুর করে এবং আমার গালাগালি করছে।
আমাদের মেসেজটা হলো আজকে থেকে সমস্ত কেন্দ্রভিত্তিক সারা কালীগঞ্জ ভিত্তিক কোনো অবস্থাতে কেউ কোনো বিশৃঙ্খলাতে জড়াতে পারবে না। যদি কেউ জড়ায় তার বিরুদ্ধে আমরা নিজের আইন আইনের কাছে সোপর্দ করব।
এই যে আওয়ামী লীগের একটা অফিস কে বা কারা রাত এগারোটা থেকে সকাল অর্ধ সকাল আট ঘটিকার মধ্যে এটা ভাঙছে। তো এই ব্যাপারে প্রাথমিক অভিযোগ পেয়ে আসছি, আমরা এটা খোঁজখবর নিচ্ছি, আমাদের তদন্ত অনুসন্ধান অব্যাহত আছে। যে পক্ষই ভাঙুক, নিজেরাই ভাঙুক বা অন্য কেউ ভাঙুক, যে পক্ষই ভাঙুক, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা।